F N breaking news আপডেটে আপনাদের সকলকে স্বাগত। শুরুতেই হেডলাইন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার তদন্তে এসআইটি গঠন জিআরপির, তলব তেইশ রেলকর্মীকে। উত্তরবঙ্গে আরও দুর্যোগ, একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ইডির পাঁচ ঘন্টা জেরা শেষে বাইরে বেরিয়ে রেশন দুর্নীতি নিয়ে কথা বললেন ঋতুপর্ণা সেন। ডেবরার বিজেপি কর্মী মৃত্যু, সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশ হাইকোর্টের। কলেজে স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে চালু অভিন্ন পোর্টাল, রাশ রাজ্যের হাতেই। কেন্দ্রীয় সরকার চোদ্দটি শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করেছে। অপেক্ষার অবসান, অসহ্য গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ, কবে হবে বৃষ্টি জানালো হাওয়া অফিস। আসছি বিস্তারিত খবরে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার তদন্তে এসআইটি গঠন জিআরপি, তলব করা হলো তেইশ রেলকর্মীকে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় এবার সিট গঠন করল রেল পুলিশ। ওই বিশেষ তদন্তকারী দলে রয়েছেন মোট ছজন। ডিএসপি বিনোদ ছেত্রী সহ রয়েছেন একজন আইসি, দুজন সাব ইন্সপেক্টর ও দুজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এক সপ্তাহের মধ্যে তাদের তদন্তের একটি প্রাথমিক রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। ইতিমধ্যে এ নিয়ে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ পর্ব। জানা গিয়েছে, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ায় এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদ শুরু করা যায়নি দুর্ঘটনাগ্রস্ত মালগাড়ির সহচালককে। দুই চিকিৎসকের সাথে ইতিমধ্যে কথা বলেছে তদন্তকারীরা। উত্তরবঙ্গে আরও দুর্যোগ, একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে এক নাগাড়ে চলছে ভারী বৃষ্টি, এর জেরে ধস নেমেছে পাহাড়ি এলাকাগুলোতে। উত্তরের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজও। মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত কিছুটা কমতে পারে, তবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায়। আগামী কয়েকদিন উত্তরের জেলাগুলোতে দুর্যোগের পরিমাণ অব্যাহত থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ইডির পাঁচ ঘন্টা জেরা শেষে বাইরে বেরিয়ে রেশন দুর্নীতি নিয়ে মুখ খুললেন ঋতুপর্ণা সেন। লোকসভা নির্বাচনের মুখে রাজ্যের রেশন দুর্নীতিতে নাম জড়িয়েছিল টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সে সময় দুর্নীতিতে নিজের নাম উঠে আসায় কার্যত আকাশ থেকে পড়েছিলেন অভিনেত্রী। নোটিশ আসার পর এই মামলায় সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল অভিনেত্রীকে। সেই নির্দেশ অমান্য করেননি অভিনেত্রী। টানা পাঁচ ঘন্টা ইডি জেরার পর এদিন কলকাতায় ইডির দপ্তর সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে আসেন ঋতুপর্ণা। আর ইডির দপ্তর থেকে বেরিয়ে এসেই অভিনেত্রী দাবি করেন, রেশন দুর্নীতির সঙ্গে তার কোনো সম্পর্কই নেই।
ডেবরার বিজেপি কর্মীর মৃত্যু, সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশ হাইকোর্টের। ডেবরা থানার সমস্ত সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নিম্ন আদালতে পেশ করা রিপোর্টও হাইকোর্টে দিতে হবে, নির্দেশ আদালতের। জেলের সিসিটিভি ফুটেজও সংরক্ষণ করার নির্দেশ দেওয়া হয়েছে। অভিজ্ঞ চিকিৎসককে দিয়ে বিশেষ দল গঠন করে ময়নাতদন্ত ভিডিওগ্রাফি করতে হবে। সমস্ত প্রক্রিয়া শেষে দেহ পরিবারের হাতে তুলে দিতে হবে। বুধবারের মধ্যে পশ্চিম মেদিনীপুরের এসপিকে রিপোর্ট জমা করতে বলা হয়েছে। ছাব্বিশে জুন মামলার পরবর্তী শুনানি। কলেজে স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে চালু অভিন্ন পোর্টাল, রাশ রাজ্যের হাতেই। অবশেষে চালু হলো বহু প্রতীক্ষিত স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়ার অভিন্ন পদ্ধতি। বারবার হোঁচট খাওয়ার পর চলতি বছর থেকে অভিন্ন পোর্টালের মাধ্যমে রাজ্যের স্নাতক স্তরের পড়ুয়ারা ভর্তি হওয়ার সুযোগ পাবেন। বুধবার একটি সাংবাদিক বৈঠক ডেকে এই পোর্টাল আনুষ্ঠানিকভাবে চালু করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, স্নাতক স্তরে ভর্তি হওয়ার ক্ষেত্রে অস্বচ্ছতার অভিযোগ মিলেছে, তাই বিভিন্ন কলেজে শূন্য আসন থেকে গিয়েছে। সেই সমস্ত বিষয় মাথায় রেখে স্বচ্ছভাবে পড়ুয়াদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যেই এই পোর্টাল চালু করা হলো। এর মাধ্যমে ষোলোটি বিশ্ববিদ্যালয়, চারশো একষট্টিটি সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া যাবে। কেন্দ্রীয় সরকার চোদ্দটি শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করেছে। ফের কৃষি সংক্রান্ত বিষয়ে বড়সড় সিদ্ধান্ত নিল কেন্দ্রের মোদী সরকার। বুধবার কেন্দ্রীয় ক্যাবিনেটে একাধিক শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করার সিদ্ধান্তে শিরমোহর দিল। সিএসিপির পরামর্শের উপর ভিত্তি করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, মোট চোদ্দটি খারিফ শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি বৃদ্ধি করা হয়েছে। ধানের ক্ষেত্রে এই এমএসপি বৃদ্ধি হয়েছে পাঁচ দশমিক তিন পাঁচ শতাংশ। অপেক্ষার অবসান, অসহ্য গরমে নাজেহাল দক্ষিণবঙ্গে কবে হবে বৃষ্টি জানালো হাওয়া অফিস। বর্ষা পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হলেও বৃষ্টির দেখা মেলেনি দক্ষিণবঙ্গে। তাপপ্রবাহের পরিস্থিতি সামলে স্বস্তি পেতে বৃষ্টি একমাত্র সুরাহা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে পাহাড়ে অবিরাম বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে শীঘ্রই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। আগামী দুই তিন দিনে বৃষ্টির পরিমাণ এখানে বাড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা এখনই নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টি পুরোটাই প্রাক বর্ষার বৃষ্টি বলে জানাচ্ছে হাওয়া অফিস। তো এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী খবর পেতে আমাদের সাথে থাকুন।